وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো দুনিয়ার মানুষ, যখন কোরআনের আলোচনা হবে, যখন কোরআন নিয়ে তাফসীর করা হবে, যখন যেন এক চুল জায়গা ফাঁকা না থাকে, যাতে সেখানে শয়তান এসে বসতে না পারে। সুতরাং আমার ভাইয়েরা, আল্লাহর রাসূলের আদেশ আমরা পালন করব। একজন লোকও পিছনে বসে থাকবো না, সব এই ফাঁকা জায়গাতে আমার সামনে আসবেন, যেটা আল্লাহর নবীজি বলেছেন। একটু মেহেরবানি করে সবাই উঠে আসবেন আর জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই আসেন, সবাই, একটা লোক পিছনে থাকবে না, সব আমার সামনে আসবেন সব। ভাই প্লিজ উঠে আসেন না, আসেন ভাই একটু দোকান বাড়ি যারা আছে, আমি আপনাদেরকে জান্নাতে নেওয়ার জন্য, জান্নাতের কথাগুলো শোনানোর জন্য আমি আপনাদেরকে আহ্বান করছি, আপনারা একটু আসেন। একটা লোকও দোকানে বসে থাকবেন না। যারা দোকানে বসে থাকবেন, আল্লাহর ফেরেশতারা কিন্তু ভিডিও করে রাখতেছে, কারা কোরআনের মাহফিলে আসছে আর কারা আসতেছে না, আল্লাহ পাক কিন্তু এটা ভিডিও করে রাখতেছে। এজন্য আল্লাহর ভিডিওতে ধরা খাবেন না, কারণ কিয়ামতের দিন আল্লাহ ভিডিও চালিয়ে চালিয়ে দেখাবে। কি ভাই একটু আসেন না, গাছের সাথে হেলান দিয়ে বাদ দিয়ে সামনে আসেন না একটু। আসেন ভাই আসেন। কি রসুলের হাদিস, আমি নবীজির হাদিস বলছি, কি রসুলের হাদিস আপনারা মানবেন না? এ যুবক ভাই, পিছনের ভাই একটু আসেন না সামনে। কি রে ভাই, আশ্চর্য বিষয়, এখন তার এত ঠান্ডা নেই, একটু আসেন। দেখেন কোরআন শোনেন, চোখ দিয়ে পানি আসবে। কোরআনের আলোচনা আমাদের শোনা দরকার, কথা বলতে হবে ঠিক কিনা? একটু আসেন, মেহেরবান করে আসেন, আসেন, সব আসেন, একটা লোক দাঁড়িয়ে থাকবেন না, সবাই আসেন, সবাই আসেন। দেখবেন এইভাবে বসবেন, একটা লোক এখান থেকে উঠতে পারবেন না, কারণ শয়তান আর বসার জায়গা পাবে না। আসেন, সব মেহেরবানি করে আসেন, একটু সবাই জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ছোট্ট একটি যুবক আরো 700 টাকা দিয়েছে, আল্লাহ পাক তার মনের নেক নিয়ত তুমি পূরণ করে দাও, সকলে বলি আমিন। আমার ভাইরা, আমি আপনাদের জন্য কালেকশন করব ইনশাআল্লাহ, একটু সময় দেন আমাকে, একটু সময় দেন, কোরআনই একটু আলোচনা শুনি, তাহলে আমি আর কোনো ভূমিকায় যাব না। এই কোরআনকে বিজয়ী করার জন্য এই যে আমরা একটা কোরআন, একটা কিতাব পেয়েছি, এই কিতাবের ভিতরে 114টা সূরা আছে। কতটি সূরা? 114টি সূরা আছে, 30টি পারা আছে, 6666টি আয়াত আছে। এখানে মতান্তরে 6236টি আয়াত আছে। এখান থেকে আপনি এত বড় একটি কিতাব একবারে কি নাজিল হয়েছে? কথা বলতে হবে, একবারের কি নাজিল হয়েছে? বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন অবস্থাতে আল্লাহ পাক এই কিতাব নাজিল করেছেন নবীজির উপরে। কথা বলতে হবে ঠিক কিনা? আর এই কিতাবকে পূর্ণাঙ্গ করতে গিয়ে আল্লাহর রাসূল কি সহজেই পার পেয়ে গেছে? তাকে কষ্ট করতে হয়নি? তাকে মক্কাতুল মুকাররমাতে থাকতে দেওয়া হয় নাই। নবীজি সালাত আদায় করছে কাবার প্রান্তরে। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, রাবিয়া বিন মুতি, তারা জানতো যে কোন সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করবে, সেজদাতে যাবে। তারা মরা উটের নাড়িভুঁড়ি জোগাড় করে রাখত। নবীজি যখন সেজদাতে যেত, মরা উটের দুর্গন্ধযুক্ত নাড়িভুঁড়িগুলো নিয়ে এসে নবীজির মাথার উপরে চাপিয়ে দিত। এ মুসলমান, আমি আপনাদের বলতে চাই, আল্লাহর পয়গম্বর এত কষ্ট করে এই কোরআনের বিধানকে আমাদের জন্য দুনিয়ার মানুষ যাতে সহজ করে আমল করতে পারে, আল্লাহর পয়গম্বর এত কষ্ট করলেন। নবীজি সেজদাতে যায়, কাফেরেরা মরা উটের নাড়ি ভুঁড়ি গেলে নিয়ে এসে নবীজির মাথার উপরে দিয়ে দেয়। নবীজির বাড়ির সামনে আবু জেহেলের স্ত্রী তরকারি কাটা নোংরা পানিগুলো নবীজি যখন বাড়ির ভিতরে প্রবেশ করতে যাবে, ঠিক সেই সময় আবু জেহেলের স্ত্রী নবীজির শরীরের মোবারকের উপরে তরকারি কাটা বাসি পচা খাবারগুলো নবীজির গায়ের উপরে নিক্ষেপ করে দিত।
মুসলমান, আমি আপনাদের বলতে চাই, আল্লাহর পয়গম্বর এত কষ্ট করলেন, মক্কাতুল মুকাররমাতে থাকতে পারলেন না। নবীজি তাইফে গেলেন, তাইফবাসী নবীজিকে চিনতে পারল না, পাথর মেরে রক্তাক্ত করলো, নবীজি অজ্ঞান হয়ে গেল। লম্বা চওড়া ঘটনা বলা আমার কোনো বিষয় নয়, আমি আপনাদের শুধু একটা করে বোঝাতে চাই। নবীজি রক্তাক্ত শরীর নিয়ে তাইফ থেকে ফিরে আসলেন, মক্কাতুল মুকাররমায় আসলেন। কাফেররা আবার নির্যাতন শুরু করে দিল। আল্লাহ পাক আদেশ করলেন, হাবিবুল্লাহ, মক্কার মানুষজন আপনার ভালো চায় না, আপনি আমার কোরআনকে বিজয়ী করার জন্য হিজরতের জন্য প্রস্তুত থাকুন, আপনি ইয়াসরিবে হিজরত করুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। হিজরত করে যাওয়ার পর মক্কাবাসীরা তারপরেও ক্ষান্ত হলেন না, সেখানেও তাই গিয়ে তারা নবীজির উপর শত্রুতা জ্ঞাপন করলো। বদরের প্রান্তরের যুদ্ধ শুরু হয়ে গেল। ওহুদের যুদ্ধ করলেন, অসংখ্য যুদ্ধ করলেন, অসংখ্য নবীজির সাহাবীরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিলেন। একটা মাত্র কারণ ছিল, কাফেররা কখনো চায় নাই আল্লাহর এই কোরআন জমিনের উপর বিজয় লাভ করুক। কথা বলেন ঠিক কিনা? সংক্ষিপ্ত আকারে কথা সারলাম। কাফেররা কখনোই চায় নাই আল্লাহর এই কোরআন জমিনে বিজয় লাভ করুক, এটা তারা চায় নাই। এখনো সেই রকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত করতেন, নবীজি কোরআন তেলাওয়াত করতেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নবীজি কোরআন তেলাওয়াত করতেন, কাফেররা সারা রাত ধরে ধরে কোরআন তেলাওয়াত শুনতেন। নবীজি কোরআন তেলাওয়াত করতেন, কাফেররা সারা রাত ধরে কোরআন তেলাওয়াত শুনতেন। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন পর তারা সিদ্ধান্ত নিলেন, না না না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত বন্ধ করতে হবে, এই কোরআনের আওয়াজ যেন দ্বিতীয় কোনো মানুষ শুনতে না পায়। সুতরাং তার যেখানে নবীজি কোরআন তেলাওয়াত করবে সেখানেই আমরা বিশৃঙ্খলা তৈরি করব, মানুষ যাতে কোরআন শুনতে না পারে।
কাফেররাই সিদ্ধান্ত নিল, আবু জাহেল, উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগীরা, সমস্ত কাফেররা মিলে নবীজির বিরুদ্ধে সিদ্ধান্ত নিল। প্লিজ ফলো মি, এদিকে তাকান। কি সমস্যা কি বলেন? ফি আমানিল্লাহ, জাযাকাল্লাহ। রাফসান ইয়া শাফি রাফসান 3000 টাকা তার নিষ্পাপ মাসুম হাত দিয়ে, না 2500 না ভাই, 2500 টাকা, 2500 টাকা তার হাত দিয়ে দান করেছে। আল্লাহ পাক এই ছেলেটার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে হায়াত তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়াত দান করুক, তার ভবিষ্যৎ জীবনকে সুন্দর সাফল্যময় করে দিক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, সব বাধা হয়ে যাবে পার। তোমার আমার মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আমি আপনাদের বলতে চাই, দারুল নদওয়াতে তারা সিদ্ধান্ত নিয়ে নিল মুহাম্মাদের কোরআন তেলাওয়াত আর যেন মানুষ না শুনতে পারে। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানেই কোরআনের দাওয়াত দিতে যাবে তার পাশেই তোমরা বিশৃঙ্খলা করবে। আল্লাহ পাক এই কোরআনের ভিতরে সেটা কোট করে জানালেন বিশ্ববাসীরা কাফেরদের চক্রান্ত তারা কি করেছিল তোমরা শোনো। শুনবেন কি আপনারা? সবাই শুনবেন কি? কি আপনাদের খারাপ লাগতেছে না তো? আল্লাহ পাক বললেন কাফেরদের কথা, এ দুনিয়ার মানুষ, কাফেররা কি বলে তোমরা শোনো।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن
والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহ পাক কাফেরদের কথা জানিয়ে দিলেন। ওয়াকাল আল্লাযীনা কাফারু, যারা কাফের তারা বলে, লা তাসমাউ, তোমরা শ্রবণ করো না, লিহাযাল কোরআন, এই কোরআন তোমরা শ্রবণ করো না। কারণ কাফেররা জানে এই কোরআন শ্রবণ করলেই মানুষ হেদায়েত পেয়ে যাবে, কোন ঠিক কিনা? সারা জীবন ধরে সুদের ওয়াজ করলাম, সুদ খেও না, সুদ খেও না, সুদের সর্বনিম্ন গোনা আপন মায়ের সাথে জেনা করা। সুদ যারা খাবে, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বললেন 275 নম্বর আয়াত সূরা আল বাকারা, আল্লাহ পাক বললেন যারা সুদ খাবে ওরা জাহান্নামে যাবে। এই ফয়সালা কার? কথা বলেন, এই ফয়সালা কার? আমার ভাইরা, স্বাধীনতার 54 বছর পার হয়ে যাচ্ছে, পৃথিবী শুরু থেকে পর্যন্ত বলেন তো দেখি সুদ কি বন্ধ হয়েছে? জোরে বলেন, আরো জোরে বলেন। সুদ বন্ধ হয় নাই। তার মানে বোঝা যায় শুধু ওয়াজ করে সুদ বন্ধ করা যাবে না। এই কোরআন যদি সংসদে যায়, আর যদি সংশোধিত সরকার, কোরআনের সরকার যদি বলে আজ থেকে সুদ হারাম, অটোমেটিক একদিনের ভিতরে সব সুদ বন্ধ হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা? আরো জোরে বলেন। মুসলমান, কিন্তু মানুষ চায় না যে কোরআন সংসদে যাক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে স্বাধীনতার 55 বছর পার হয়ে যায়, 54 বছর পার হয়ে যায়, আজও পর্যন্ত আমরা কোরআনওয়ালা মানুষগুলোকে সংসদে দিতে পারি নাই। কারণ তারা জানে কোরআন ভালো। আবু জেহেলও জানতো কোরআন ভালো। আবু সুফিয়ান, উতবা সাহেবা সবাই মিলে পরামর্শ করে, নেতা আবু জেহেল বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনের দাওয়াত দেয়, এই কোরআন সম্পর্কে আপনার ধারণা কি? আবু জেহেল কয়, নেতা আমি জানি এই কোরআন একদিন বিজয় লাভ করবে। কন্যা সুবহানাল্লাহ, একটু জোরে কন্যা, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কাফের কয়, আমি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কয় সব সত্যি। কয় নেতা তাহলে আপনি মানেন না কেন? কয় মানিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি, যদি কালেমা পড়ে মুসলমান হয়, তাহলে আমার এই চেয়ার থাকবে না। কিসের জন্য? জোরে বলেন কিসের জন্য? এই চেয়ারের ক্ষমতা, চেয়ারের ক্ষমতার জন্য আবু জেহেল অসংখ্য সাহাবীকে একদম সহজ সরল খোবায়েব খাব্বাব, হযরতে বেলাল, হযরতে আম্মার ইবনে ইয়াসির, হযরতে সুমাইয়া, অসংখ্য সাহাবীদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান, আজও যারা আবু জাহেলের চক্রান্ত মানে, আজও যারা আবু জাহেলের নেতৃত্ব মানে,
আজও যারা আবু জাহেলকে অনুসরণ করে, আজও আমার দেশের জামানায় দেখেন হাজার হাজার আলেমকে তারা ধরে ধরে নিয়ে নিয়ে জেলখানায় মারছে। কথা কোন ঠিক কিনা? আয়না ঘরে ঢুকাইছে, কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? নির্দোষ মানুষগুলোকে ফাঁসির কাস্টে ঝুলাইছে। মাওলানা মতিউর রহমান নিজামীর মতো লোককে তারা ফাঁসির কাস্টে ঝুলাইছে। দেশের একটা মানুষও কয় না সে আমাদের কোনো ক্ষতি করছে, আর এই জালিম সরকার তাকে ফাঁসি দিয়ে জেলখানায় ঢুকাইয়া ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করছে। কথা কন ঠিক কিনা? বিচার কি হবে না?
এ মুসলমান,
মতিউর রহমান নিজামীকে সবাই সম্মান করে শহীদ বলে ডাকে, আর তোমাকে বলে সব খুনি। কথা কন, জোরে বলেন ঠিক কিনা? স্বৈরাচার, জুলুমকারী, কত নাম তারা দিয়েছে। আর যাদেরকে হত্যা করেছে তারা শাহাদাতের মর্যাদা পেয়েছে, আর তোমাকে তামাম দুনিয়ার মানুষ তোমাকে ফ্যাসিস্ট সরকার বলে জানে।
মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ
ফামান যুহজিহা
আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। একটু কোন আল্লাহু আকবার। কোরআন শুনতে কি খারাপ লাগে? আমি তো তেলাওয়াত করতে পারি না। কোরআন যারা তেলাওয়াত করে দেখবেন শুধু শুনতেই মনে চায়।
আমার আল্লাহ বললেন, এ
দুনিয়ার মানুষ সবাইকে একদিন, যার জীবন আছে তার মৃত্যু আছে, সবাইকে একদিন মরে যেতে হবে, সবাইকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ বললেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কাল কিয়ামতের ময়দানে মানুষ মরে যাওয়ার পর কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে যে আমল করেছে সেই অনুযায়ী তার পুরস্কার দিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক বললেন, তাহলে সফল কারা? আজকের মূল আলোচনার বিষয় হলো সফল কারা। আপনারা কি সফল হতে চান না? জোরে বলেন, সফল হতে চান না? একজন ভ্যান চালায়, দেখবেন সে সারাদিন পরিশ্রম করে চিন্তা করে, এটাই আজকে আমার সফলতা, এটাই আজকে আমার সফলতা। একজন গাড়ি চালায়, দেখবেন সারাদিন গাড়ি চালানোর পর বলতেছে যে টাকা ইনকাম করবে, আজকে আমার এটাই সফলতা। একজন চাকরি করে, একজন ব্যবসা করে, একজন ইঞ্জিনিয়ার, একজন প্রকৌশলী, পৃথিবীতে যে যে কাজ করে সেই কাজ সে সফলতা খোঁজে, সেই কাজে সে সফলতা খোঁজে। তাহলে আমরা যারা ইমানদার, আমাদের সফলতার দরকার আছে না না? কথা বলেন, আছে না নাই? আমাদের সফলতা কি বলেন তো? আপনি কি চান? সবাই বলেন কি চান? নাকি চান না কিছু? জাহান্নাম কি কেউ চান? কে কে জাহান্নাম চান হাত তোলেন তো। একজন ও না বুঝে হাত তুলছে, ও যদি বুঝতো জাহান্নাম কি হাত তোলে, ও তো বাচ্চা মানুষ। জাহান্নাম আমরা কেউ চাই না, কথা বলেন ঠিক কিনা? সবাই আমরা কি চাই? কারা কারা চান একটু দুই হাত। যখন কোরআনের তেলাওয়াত হবে, যখন কোরআন নিয়ে গবেষণামূলক আলোচনা হবে, যখন কোরআনের দার্স হবে, যখন কোরআনের কথা হবে, তখন তোমরা ফাসতামিউ, তোমরা মনোযোগ দাও। এখন বলেন, এখানে যারা আছে সবারই তো মনোযোগ আছে, কিন্তু যারা বাজারে আছে ওদের কি মনোযোগ আছে? কথা বলেন আছে। কিন্তু আল্লাহ অর্ডার করলেন ফাসতামিউ, কোরআন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো। এই আদেশ কার? একটু জোরে বলেন কার? তাহলে যারা বাইরে আছে ওরা কি আল্লাহর আদেশ মানছে? জোরে বলেন মানছে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ রে তোমরা শোনো, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং চুপ থাকো। এই দুইটার কোন বিষয়ে বাজারে যারা আছে ওদের ভিতরে, জোরে বলেন আছে নাই? তাহলে আল্লাহ পাক যেটা অর্ডার করলেন তার দুইটার একটাও নাই। তার মানে কোরআনের মাহফিল করে আসার উদ্দেশ্য নিয়ে আসার পরেও তারা গুনাহের ভিতরে লিপ্ত আছে।
কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিলে আসার উদ্দেশ্য নিয়ে এসেও ওনারা গুনাহের ভিতরে লিপ্ত আছে, কারণ কোরআন শোনার জন্য এসেছে কিন্তু কোরআন শুনছে না। তারপর আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, যদি তোমরা এই দুইটা কাজ করো। এখন আপনারা যারা এখানে বসে আছেন, আমি আপনাদের জন্য বলছি, এ বন্ধুরা, আমি আপনাদের জন্য বলছি, আল্লাহ পাক বললেন লাআল্লাকুম তুরহামুন। যারা কোরআন মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ করে শুনবে, চুপ করে বসে থাকবে, কান খাড়া করে যারা মনোযোগ দিয়ে যারা কোরআন শুনবে, আমার আল্লাহ বললেন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের উপর আমার রহমত দান করে দেব। খুশি হন নাই নাকি? একটু জোরে কোন তো সুবহানাল্লাহ। তারপর আল্লাহর পয়গম্বর বললেন, এটা হলো এক। দ্বিতীয় নাম্বার আল্লাহর পয়গম্বর বললেন, শয়তান কখনোই চায় না মানুষ কোরআন শুনুক। শয়তান কখনোই চায় না মানুষ কোরআন শুনুক। এজন্য পৃথিবীর কোন কাজ শুরু করার পূর্বে আল্লাহ পাক এই অর্ডার দেন নাই তোমরা শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাও, কিন্তু কোরআন স্পর্শ করার পূর্বে, কোরআন তেলাওয়াতের পূর্বে, কোরআন শোনার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষেরা যখন তোমরা কোরআন তেলাওয়াত করতে যাওয়া, যখন তোমরা কোরআন তেলাওয়াত করতে যাবা, কোরআনের গবেষণা যখন করতে যাবা, আল্লাহ বললেন দুনিয়ার মানুষরা তোমরা শোনো, ফাইযা ক্রা'তাল কুরআন ফাসতামিউ লাহু। আল্লাহ পাক বললেন, ফাইযা ক্রা'তাল কুরআন ফাস্তা'ইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, যখন তোমরা কোরআন তেলাওয়াত করে যাবা, যখন তোমরা কোরআন তেলাওয়াত করতে যাবা, ফাস্তাইয বিল্লাহ, তখন তোমরা বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে পানা চাও, কারণ শয়তান কখনোই চায় না মানুষ কোরআনের পথে আসুক। আপনি যাত্রায় যান, লোকের অভাব হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি যাত্রায় যান, লোকের অভাব হবে না। সিনেমা হলে যান, লোকের অভাব হবে না, মানুষকে ডাকতে হবে না। যাত্রায় মানুষকে ডাকতে হয় না, নষ্ট গানের মজলিসে মানুষকে ডাকতে হয় না, কিন্তু কোরআনের মাহফিলে মানুষকে ডাকতে হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল বললেন, সুতরাং যখন কোরআনের তেলাওয়াত হবে।